সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। আজকে আইনের একটি বিষয় নিয়ে আলোচনা করব। গতকালকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ বিচারপতি শেখ হাসান আরিফ এবং বিচারপতি বজলুর রহমান সাহেবের বেঞ্চ একটি যুগান্তকারী একটি রায় দিয়েছেন। এই রায়টির বিষয়ে আলোচনা করব। তারা যে রায়টি দিয়েছেন সেটি হলো কন্ডেমড সেলের বিষয়ে, যে কন্ডেমড সেলে রাখা যে কোনো আসামিকে কন্ডেমড সেলে রাখাকে অসাংবিধানিক ঘোষণা করেছেন। তো এই বিষয়টা, রায়টা আলোচনা করার আগে কন্ডেমড সেলটা কি এটা আগে একটু আলোচনা করে নিই। সেটা হলো যে যখন দায়রা আদালত কোনো ব্যক্তির মৃত্যুদণ্ডের আদেশ দেয়, তখন এই মৃত্যুদণ্ডের আদেশটা তাৎক্ষণিক কার্যকর হয় না। এই মৃত্যুদণ্ডের আদেশটা কার্যকর করার জন্য হাইকোর্ট বিভাগের অনুমোদন প্রয়োজন হয়। একে বলা হয় ডেথ রেফারেন্স। তো যদি দায়রা আদালত কোনো ব্যক্তির মৃত্যুদণ্ডাদেশ দেয়, তখন সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে কন্ডেমড সেলে ঢুকিয়ে দেওয়া হয়। কন্ডেমড সেল বা ডেথ সেল বলা হয় একে, মানে জেলখানার মধ্যে একটা বিশেষ সেল যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদেরকে রাখা হয়। তো এই কন্ডেমড সেলে রাখা ব্যক্তির পরবর্তীতে ডেথ রেফারেন্স হয়। নিয়ম হচ্ছে যে এখন যদি আপনার মামলার রায় হয়, মৃত্যুদণ্ডের আদেশ হয় আপনার বিরুদ্ধে, তাহলে পরে পরেই সেটার নিয়ে একটা অনুমোদন দেবে হাইকোর্ট বিভাগ যে আসলেই কি মৃত্যুদণ্ডাদেশটা কি ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে তার মৃত্যুদণ্ডাদেশ বহাল থাকবে, কিংবা তারা সেটি বাতিলও করতে পারে। কিন্তু বাস্তবিক অর্থে দেখা যায় যেটি, সেটি হলো যে বাংলাদেশে মামলার যে জট, আদালত ব্যবস্থার যে করুণ অবস্থা, তাতে করে দেখা যায় যে এখন যদি আপনার ডেথ রেফারেন্স হয়, যদি আপনার মৃত্যুদণ্ডাদেশ হয়, তাহলে আপনার এই ডেথ রেফারেন্স শুনানি যেটি হবে হাইকোর্টে, সেটি মোটামুটি 5 থেকে 6 বছর পরে হয়। তো এই 5 থেকে 6 বছর ওই ব্যক্তি কন্ডেম সেলে আটক থাকে। তারপরে দেখা এই 5 বা 6 বছর পরে যখন ডেথ রেফারেন্সের শুনানি হয়, সেই শুনানির পরে হয়তো দেখা গেল যে এই মৃত্যুদণ্ডের আদেশটাকে বাতিল করে দিল হাইকোর্ট। তাহলে এই যে 5-6 বছর ওই ব্যক্তি যে এই ডেথ সেল বা মৃত্যু মানে কন্ডেমড সেলে যে আটক থাকলো, এতে করে তার যে কষ্ট হলো, তার যে মানসিক ক্ষতি হলো, এই ক্ষতিটার পূরণটা কে করবে? কন্ডেমড সেলের বর্ণনা একটু দেই। কন্ডেমড সেল মূলত জেলের ভেতরে আরেক জেল, মানে জেলের চেয়েও সেখানে শোচনীয় অবস্থা। কন্ডেমড সেলগুলো সাধারণত দৈর্ঘ্য হয় 15 ফিট আর প্রস্থ হয় 9 ফিট মতো, এবং তার ভেতরেই 4 ফুট উচ্চতার একটি ওয়াল করে সেখানে একটি ছোট একটি টয়লেটের ব্যবস্থা করা হয়, সেখানে পায়খানা প্রস্রাব করা হয় এবং ওই দুর্গন্ধময় পরিবেশ, ওখানেই আপনাকে থাকতে হয়। একটা অন্ধকার প্রকোষ্ঠ, সেখানে ঠিকমতো আলো বাতাস চলাচলের কোনো ওয়ে নেই, সেখানে বদ্ধ অবস্থায় আপনাকে বছরের পর বছর থাকতে হয়, আপনি কোনো মানুষের মুখ দেখতে পারেন না, এরকম একটি মানে খুবই কি মানবেতর জীবন সেখানে আপনাকে যাপন করতে হয়, অনেকটা খাঁচায় আবদ্ধের মতো। তো এই মৃত্যুর আগেই কিন্তু মৃত্যুদণ্ডের যে মৃত্যু কার্যকর করা হবে, এই মৃত্যুর আগেই কিন্তু এটা আরেক মৃত্যুর স্বাদ। এখানে যতদিন সে আটক আছে, প্রতিটা দিন সে গুনছে যে কবে আমার মৃত্যু হবে, প্রতিটা দিন সে মৃত্যুর জন্য অপেক্ষা করছে, কিন্তু তার ডেথ রেফারেন্স হচ্ছে না। ডেথ রেফারেন্স না হলে তার মৃত্যুদণ্ড মানে পারমিট করা হচ্ছে না, অনুমোদন দিচ্ছে না হাইকোর্ট, তাই এটা নিয়ে পরবর্তীতে অগ্রসর হওয়া যাচ্ছে না। এখন এই দেখা গেল যে হাইকোর্ট বিভাগ এটাকে অনুমোদন করলো, কথার কথা ধরে নিলাম, অনুমোদন করলেই কি শেষ হয়ে গেল? না, হাইকোর্ট বিভাগের এই আদেশের বিরুদ্ধে আবার আপিল বিভাগে আপিল করা যাবে, তারপরে আবার সে আপিল হবে, তারপরে আবার রয়েছে রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়ার বিষয়। তো শেষে গিয়ে যদি কেউ রাষ্ট্রপতির কাছে ক্ষমা পেয়ে যায়, তাহলে তাকে যে এই এত বছর এখানে মৃত্যুর পূর্বে যে একটা মৃত্যু যন্ত্রণা দেয়া হলো এই কন্ডেমড সেলে আটক রেখে, তো এটার কি সমাধান? এটা তো সম্পূর্ণ একটা অমানবিক বিষয়। আর আপিল বিভাগে যদি ছাড়া না পায় বা রাষ্ট্রপতির কাছে যদি ছাড়া না পায়, তাহলে সেক্ষেত্রে তার মৃত্যুদণ্ড হলো। তো এখানে যেটি বিষয় সেটি হলো যে মৃত্যুদণ্ড যখন তার ফাইনাল হয়ে গেল, চূড়ান্ত আদেশ হয়ে গেল যে রাষ্ট্রপতির ক্ষমাও সে পেল না, আপিল বিভাগের রায় হয়ে গেল, তাকে মৃত্যুদণ্ডের আদেশ, তখন তাকে কন্ডেম সেলে ঢুকিয়ে দেওয়া হোক বা তখন তার মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। কিন্তু এই যে মৃত্যুদণ্ড ফাইনাল হওয়ার আগেই তাকে যে এই মৃত্যুর স্বাদ ভোগ করানো, এটি খুবই অমানবিক একটি বিষয়। এই বিষয়টিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। এই রিটটি তিনজন ব্যক্তি দায়ের করেন। তারা চট্টগ্রামের সাতকানিয়ার একজন ব্যক্তি, সিলেটের এক, সুনামগঞ্জের সম্ভবত একজন ব্যক্তি, আর খাগড়াছড়ির একজন ব্যক্তি, তিনি কুমিল্লা জেলে আটক আছেন। এই ব্যক্তিরা তারা কন্ডেম সেলে আটক রয়েছেন। এই তিন ব্যক্তির পক্ষে হাইকোর্টে একটি রিট দাখিল করা হয়। সেই রিটটি পরিচালনা করেন অ্যাডভোকেট শিশির মনির। তো এই রিটের বিপক্ষে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল আমিনউদ্দিন এবং তার সঙ্গে আরও একজন আইনজীবী ছিলেন, নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। তো এই শুনানির পরে শেষে হাইকোর্ট বিভাগ রায় দেন যে আসলে এই বিষয়টি অসাংবিধানিক। এভাবে কোনো মানে সংবিধানে বলা হচ্ছে বা আইনে বলা হচ্ছে যে কোনো মানুষকে এমন কোনো মানে শাস্তি দেয়া যাবে না যা তার ডিগনিটিকে নষ্ট করে, বা তাকে এরকম একটা মেন্টাল ট্রমার ভিতরে রাখা যাবে না। কারণ এই যে আমি যে বর্ণনাটি দিলাম যে কন্ডেম সেলের, এটা কিন্তু একটা ট্রমা সৃষ্টি করে, তারা কিন্তু একটা পাগল প্রায় অবস্থা হয়ে যায় বছরের পর বছর এখানে আটক থাকতে থাকতে। তাই এই রায় চূড়ান্ত না হওয়ার আগ পর্যন্ত তাকে এখানে আটক রাখা যাবে না মর্মে রায় দিয়েছেন এই হাইকোর্ট। পূর্বে এই বিষয়টি নিয়ে হাইকোর্টে শরণাপন্ন যখন হয়েছিল আইনজীবীরা, তখন রাষ্ট্রপক্ষ এটা বিরোধিতা করে। তার ফলে কি হয় যে হাইকোর্ট একটি রুল জারি করে এবং তাদের কাছে প্রতিবেদন চায় যে ডেথ সেলের আসলে পরিবেশটা কেমন। তখন তারা একটা প্রতিবেদন দেয় জেল কর্তৃপক্ষ। সেই প্রতিবেদনে তারা তাদের মতো করে বর্ণনা দেয়, কিন্তু সেটিতে আসলে প্রকৃত চিত্র ফুটে ওঠে না। তারা ওই নিয়মের কথাগুলো বলে যে এমন রুম থাকার কথা, সেখানে এমন এমন পরিবেশ থাকবে, এমন এমন খাদ্য দেওয়া হবে, এই যে রুলসগুলো সেগুলো তারা বলে, কিন্তু বাস্তবিক অর্থে এই রুলসগুলো কিন্তু পালন করা হয় না। সেখানে যে রুলসের কথা বলা হচ্ছে তার চেয়েও অনেক অনেক বেশি মানবেতর জীবন মানে সেখানে তাদেরকে যাপন করতে হয়। তো অবশেষে এই যে একটি মানে খারাপ একটি আইন, মানুষের উপরে এই যে নির্যাতন, যদি হতো যে বাংলাদেশের বিচার ব্যবস্থা ফাস্ট, দায়রা আদালত মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে দিল, সঙ্গে সঙ্গে হাইকোর্টে এটার অনুমোদন হয়ে গেল, তাহলে ডেথ সেলে রাখা যায় বা কন্ডেম সেলে রাখা যায়। কিন্তু যেখানে এই দায়রা আদালতের রায়টি বা মৃত্যুদণ্ডের আদেশটি মানে অনুমোদন দেবে কি না সেটার যে একটা শুনানি হবে হাইকোর্টে, সেই শুনানি হতেই কয়েক বছর চলে যায়। তাহলে এই কয়েক বছর কেন ওই ব্যক্তিকে এই ডেথ সেলে বা কন্ডেম সেলে আটক রাখা হবে, দিয়ে তার এই যে মানবাধিকার, সেই মানবাধিকারকে ক্ষুণ্ণ করা হবে? তো এই রায়ের মাধ্যমে একটি যুগান্তকারী পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশের আইনে, এবং হাইকোর্ট আদেশ দিয়েছেন যে এই আইনটি পরিবর্তন করতে হবে এবং জেল কোড যেটি রয়েছে, নতুন যে জেল কোড প্রণয়ন করা হচ্ছে সেখানে এই রায়ের আলোকে সেখানে জেল কোড প্রণয়ন করতে হবে। মৃত্যুদণ্ডের আদেশে প্রাপ্ত আসামিদেরকে এভাবে রাখা যাবে না। এবং বর্তমানে যারা সেখানে মৃত্যুদণ্ড আদেশ প্রাপ্ত হয়ে ডেথ সেলের মধ্যে যারা আটক রয়েছে, তাদেরকে আগামী 2 বছরের মধ্যে তাদেরকে এই অফিসিয়াল যে প্রসেস, রাতারাতি তো আর করা যায় না যে আদেশ হয়েছে আর সঙ্গে সঙ্গে সবাইকে ডেথ সেল থেকে মুক্ত করে সাধারণ কয়েদিদের সঙ্গে রাখা হলো, এটা তো করা সম্ভব নয়। তো এটাতে 2 বছর সময় বেঁধে দিয়েছে আদালত যে এই 2 বছরের মধ্যে এই লোকগুলোকে যারা ডেথ সেলে আটক রয়েছে তাদেরকে নিয়ে এসে সাধারণ কয়েদিদের সাথে রেখে স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ দিতে হবে, যতদিন না পর্যন্ত তার মৃত্যুদণ্ডের আদেশ চূড়ান্ত হয়। তো দর্শক, মৃত্যুদণ্ডের আসামিদের মৃত্যুদণ্ডের যে প্রসেসটা কি সে বিষয়ে অনেকের কৌতূহল থাকে, সেই বিষয়টা নিয়ে কিছুটা আমি পরিষ্কার করার চেষ্টা করলাম এবং কন্ডেম সেলটা কি সেটা নিয়ে একটু আলোচনা করলাম এবং এই কন্ডেম সেলটাকে বাতিল করে অসাংবিধানিক ঘোষণা করে যে রায়টি দিয়েছে মাননীয় মহামান্য হাইকোর্ট বিভাগ, সেই রায়টির বিষয়ে একটু আলোচনা করলাম আপনাদেরকে। দর্শক, আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।